হ্যালো, রাধে রাধে। সবাই Radha Madhav paribar-এ যুক্ত হয়ে যাও বন্ধুরা। সবাইকে জানাই শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। যারা যারা অনলাইনে আছো লাইভে যুক্ত হয়ে যাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি বল হরি বল, রাধে রাধে। Radha Madhav paribar-এর সবাই যুক্ত হয়ে যাও বন্ধুরা। লাইভটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও। রাধে রাধে, হরে কৃষ্ণ হরি বল। আজকে দেখো আমার মাধব সোনা কত সুন্দর করে সাজুগুজু করেছে, তো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানাও। ঝটপট যুক্ত হয়ে যাও লাইভে, ঝটপট যুক্ত হয়ে যাও বন্ধুরা। লাইভটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। রাধে রাধে, সবাই যুক্ত হয়ে যাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি বল হরি বল। এই যে দেখো, এটা হলো মাধব সোনার খেলার মাঠ। এই যে দেখো, এখনো এখন এখানেই বসে আছে। তো এই জায়গাটা বসে থাকতে বেশি ভালো লাগে। তো তোমাদের আমাদের মাধব সোনার মাঠ কেমন লাগছে, এই যে খেলার বাগান, তো কেমন লাগছে অবশ্যই জানিও। যারা একটু অনলাইনে আছো ঝটপট একটু কমেন্ট করো। রাধে রাধে। লাইভটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও। তো এই যে দেখো, সাথে গোমাতাও আছে। সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো।
সবাই একটু কমেন্ট করো ঝটপট, একটু যারা লাইভে দেখছো একটু কমেন্ট করে জানাও আমার লাইভটা কোথা থেকে দেখছো, আমার রাধা মাধবকে কোথা থেকে দেখছো তোমরা অবশ্যই জানিও, আর মাধব সোনাকে কোথা থেকে দেখছো তোমরা একটু জানিও। তো আমি অনেক দিন হয়ে গেল এই Radha Madhav paribar এ চ্যানেলে আমি ভিডিও দিতেই পারিনি, কিছু সমস্যা ছিল, তোমাদেরকে বলছি। অবশ্যই যারা যারা আমার গোপুসোনাকে ভালোবেসেছো, ভালোবাসা দিয়েছো, সবাই যুক্ত হয়ে যাও, কারণ অনেক দিন পারিনি ভিডিও দিতে। তো আবার চেষ্টা করব প্রত্যেক দিন তোমাদের সামনে আমার মাধব সোনাদের ভিডিও দিতে আর লাইভে আসার চেষ্টা করব। তোমরা এইভাবে পাশে থেকো ভালোবাসা দিয়ে, আশা করি তোমরাও ভালোবাসা দেবে অনেক অনেক আমার গোপুসোনাকে। তো যারা অনলাইনে আছো একটু যুক্ত হয়ে একটু কমেন্ট করো বন্ধুরা। তো প্রত্যেক দিন সাতটার মধ্যে লাইভে আসার চেষ্টা করব, তোমরাও একটু লাইভে এসে ভালোবাসা দেওয়ার চেষ্টা করো বন্ধুরা। Radha Madhav paribar এর থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। আমি আর লাইভে বেশিক্ষণ নেই, যারা একটু কমেন্ট করবে ঝটপট করো, ভালোবেসে সবাই একটু রাধে রাধে কমেন্ট করে লিখে দিও। সবাই ভালো থেকো বন্ধুরা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে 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 রাধে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হয়েছিলে যারা যারা, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে লাইভটা আজকে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।